Pahalgam কাণ্ডের পর এখনও সেখানকার পরিস্থিতি থমথমে রয়েছে। কড়া নিরাপত্তা চাদরে আচ্ছাদিত করা হয়েছে সমগ্র উপত্যকা। হামলার 7 দিন পরেও জঙ্গিরা এখনও অধরা। পেহেলগাঁও পরিস্থিতি নিয়ে পৃথক বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী Narendra modi ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার পেহেলগাঁও নিয়ে পৃথক পৃথক বৈঠক করেছেন প্রধানমন্ত্রী মোদী। বিকেলে প্রধানমন্ত্রী মোদী জরুরি বৈঠকে বসেছেন তার বাসভবন 7 লোককল্যাণ মার্গে। সেই বৈঠকে উপস্থিত কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তিন বাহিনীর প্রধান এবং সিডিএস অনিল চৌহান। সূত্রের খবর অনুযায়ী পেহেলগাঁও হামলা এবং জম্মু ও কাশ্মীরের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার জন্যই এই বৈঠকের আয়োজন করেছেন প্রধানমন্ত্রী। অপরদিকে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক পরিচালনা করছেন। প্রধানমন্ত্রীর বৈঠকে তিন বাহিনীকে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. সোমবারই জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে বসেছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেই বৈঠকের পরের দিন নিজের বাসভবনে সরকার এবং সেনার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন তিনি। সূত্রের খবর, বাসভবনের বৈঠকের পর প্রধানমন্ত্রী আরও একটি বৈঠক করতে পারেন। রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির ওই বৈঠকে উপস্থিত থাকতে পারেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং রেলমন্ত্রী। সেই বৈঠকে অমিত শাহ এবং রাজনাথ সিংয়ের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও অর্থনৈতিক বিষয়ক কমিটির সঙ্গেও বৈঠক হওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
यार चार चार है, सीडीएस है शायद। सीडीएस अभी रुक जाओ। सीडीएस की तो सीआरसी आर्मी चीफ होगा। आर्मी चीफ होगा, कोटे में आर्मी चीफ होगा। अरे दोनों चार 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 है ना, रुक जाओ। नेवी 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 पीछे नेवी नेवी तीनों चीफ ही है, तीनों चीफ निकल रहे हैं। नेवी चीफ आउट है भाई, नेवी चीफ आउट, चारों चारों चार कर दो। सीडीएस चीफ I think उससे पहले एनएसए निकला था।